Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। তো কিচেন রুম থেকে ভিডিও শুরু করতেছি। এখন
রান্না করতে এসেও শান্তি নেই, ভিডিও করতে চলে আসছে এখানে।
এখন অলমোস্ট রাত সাতটা পনেরো মিনিটের মতো বাজে, অর্থাৎ সন্ধ্যা আর কি। তো আমি মাত্রই বাসায় এসে জাস্ট শুধুমাত্র গোসলটা করেই ভিডিও শুরু করেছি।
না আসলেও তো হইতো। কয়টা বাজে এখন?
একটা বিষয় হচ্ছে যে মানে ওর এমন একটা বিষয় যে আমার মানে প্রফেশনের কোনো প্রয়োজন নেই, আমি একজন আইনজীবী, আমার যে দায় দায়িত্ব এগুলো মানে তার মনে কোনো কিছু ভালোই লাগে না।
বলতেছে সন্ধ্যা।
বাসায় থাকলে ওটা মানে পুরনো বিষয় হয়ে গেছে যে বাসায় থাকলে, হ্যাঁ এই সাইডে বাসায় থাকলে বলে যে অফিসে যাও না কেন, অফিস থাকলে বলে বাসায় আসো না কেন।
এ এটা কোন দিকে কাটতে হয় এটা তুমি জানো? এই সাইডে না এই সাইডে?
মানে আমি পড়ছি এক যন্ত্রণায়। আজকে দুপুরবেলা থেকে কখন আসবা কখন আসবা শুরু হয়ে গেছে। তো আমি বলছি আমার একটু কাজ আছে, হাতের কাজটা শেষ করে আমি তারপর আসবো। তো সেই কাজগুলো করতে করতে আসলে অলমোস্ট সন্ধ্যার মতো প্রায় হয়ে গিয়েছে। তো কিছু বাজারের ইমার্জেন্সি নিড ছিল, অর্থাৎ গতকালকে মরিচ শেষ হয়ে গেছে আর পেঁয়াজ মনে হয় না, তো সেই মরিচ পেঁয়াজ তারপর আরো কিছু বাজার টাজার সেগুলো করে আসতে মোটামুটি লেট হয়ে গেছে।
হ্যাঁ,
তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে রাগ কিন্তু চাইলেই করা যায়। রাগের কারণে মানুষের জীবনটা অনেক সময় ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি তা কে যেন আসছে, হ্যাঁ তো কে আসছে একটু দেখি।
আমি ধ্বংস করতে চাচ্ছি না আমার জীবন। কে জানে আসতে যায় দেখো।
এটা লাগায় দেখ।
তো এখানে আসলে আমাদের বাসার হচ্ছে আপনার যে নেটটা, অর্থাৎ এখানে নেটটা দেওয়া হয়েছে এই কারণে যাতে করে মশা কোনোভাবে ঢুকতে না পারে।
যে নেট আর কি ওইটা
তো নেটটা হঠাৎ করে নেটের যে ডোরটা এটা খুলে গিয়েছিল গতকাল, তো ওইটা আর কি মূলত ঠিক করার জন্য আসছে। এটা কি আবার খুলে যাবে নাকি?
না, এখন আর খুলবে না।
একটু ভালো করে লাগাই দিয়ে যায় যাতে আর খুলে টুলে না যায়। আবার তো মনে হচ্ছে এই পাশে কেমন যেন মনে হচ্ছে যে খুলে যেতে পারে, এরকম লাগতেছে।
যে বের হয়ে যাচ্ছে।
না না, এখন আর খুলবে না।
ওইভাবে একটু ফিনিশিংটা দিয়ে দিও যাতে করে খুলে না যায়। তো বিষয়টা হচ্ছে যে রাগ জিনিসটা কিন্তু খুবই খারাপ। আমি মনে করি যে রাগারাগি করা কোনোভাবেই উচিত না। আর আমি মানে আমার যে কর্মস্থল সেখানে গিয়ে তো এমন না যে আমি বসে বসে কারোর সাথে আড্ডা দিচ্ছি, সেটা তো আসলে না।
মানুষের ডিভোর্স করাচ্ছি বসে বসে,
ডিভোর্সটা কি মানে এটা তো বৈধ কাজ, হালাল কাজ, ইনভ্যালিড কোনো কাজ না এটা।
সংসার নষ্ট করার।
তোমার কি মনে হয়?
হুম, বাচ্চা আছে, তারপরে এরকম কাজ তুমি কেন করবো?
এটার ব্যাখ্যায় আমি অবশ্যই যাব, জাস্ট এই কাজটা একটু কমপ্লিট হয়ে নেক। আর সবচেয়ে বড় কথা যেটা, যে আচ্ছা একটু পরেই বলি।
মানুষদের যে ডিভোর্স করা, হ্যাঁ, ছোট ছোট বাচ্চা থাকতে তোমার কি মনে হয় কোনো দয়া মায়া নাই? মানুষের এরকম করতেছো, তুমি কি বোঝাইতে পারো না একটা মানুষের?
আমি ওই কনডেন্সড মিল্ক খাচ্ছিলাম।
ওর কেড়ে রাখছি, খালি খাওয়া খাওয়া, আমি ওর জন্যই বানাচ্ছি।
দেখেন ও ডিভোর্সের কথা শুনলে, যেহেতু ও আমার কাছে থাকে, আমার পাশে থাকে,
আরে ভাই, আর এত মানুষ যে বলে, মানে এত যে ডিভোর্স হচ্ছে, মানে ওর কাছে এত, তাহলে আরো তো অনেক মানুষ আছে যারা ঢুকে, তার কি অবস্থা দেশের।
আর আমার মানে একটু বলে নেই যে ডিভোর্সটা কিন্তু অবৈধ কোনো কাজ না। আর একটা বিষয় আপনাদের মধ্যে থেকে অনেকেরই একটা নেতিবাচক ধারণা হতে পারে, ডিভোর্সটা আসলে কোন স্টেজে গিয়ে হয়। আমরা যখন স্পেশালি আমার কাছে কেউ জিজ্ঞেস করলে আমি আগে দেখি বাচ্চা আছে কিনা, যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে আমি সর্বোচ্চ চেষ্টা করি সেই সংসারটাকে টেকানোর। কিন্তু আমার কথাতে কি সংসার টেকবে? অর্থাৎ আমার মানে আমার কথাতে সংসার টিকবে কিনা?
তুমি কি বোঝাইছিলা?
আমার কাছে আমি তো বললাম যে যে আসুক না কেন আমি আগে বোঝাই, স্পেশালি যদি বাচ্চা থাকে। বাচ্চা না থাকলে আমি রিজনটা জানার চেষ্টা করি কি কারণে কি হয়েছে। সত্যি কথা যে আপনারা কল্পনাও করতে পারবেন না, চোখের পলকে একটা সংসার ধ্বংস হয়ে যায়। এরকম মানে আমার এই ক্যারিয়ার আমার মনে হয় যে এখনো পর্যন্ত হয়তো মিনিমাম একশো প্লাস ডিভোর্স আমি করাইছি। আবার বিয়ে করাইনি বিষয়টা ওরকমও না, বিয়েও মিনিমাম ফিফটি প্লাস বিয়ে মানে করানোর সুযোগ আল্লাহ পাক দিয়েছেন। দুইটাই বৈধ কাজ, একটা খুশির আর একটা আমি আমার কাছে মনে হয় যে খুশির বিষয়। তো ডিভোর্সে যে বিষয়টা বললাম যে অনেক সময় দেখা যায় যে বাচ্চা কাচ্চা থাকলে আমি চেষ্টা করি মূলত সংসারটা টেকানোর জন্য, বাট দুই পক্ষই যদি নারাজ হয়, অর্থাৎ দুই পক্ষই বলছে সংসার করব না, সেখানে তো কিছু করার নেই। আবার অনেক সময় দেখা যায় দুই পক্ষের মধ্যে এক পক্ষ বলছে যে আমি সংসার করব না, আর এক পক্ষ বলছে আমি সংসার করব, সেখানেও কিন্তু কিছু করার থাকে না।
হ্যাঁ সেটা ঠিক।
তারপরেও দেখা যায় যে আমরা অনেক সময় মামলা মোকদ্দমার ভয় ভীতি দেখিয়ে, অথবা মামলা হতে পারে এরকম ভীতি দেখিয়ে, অথবা এই বাচ্চাগুলোর ভবিষ্যৎ কি হবে সেরকম বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে আমরা কিন্তু চেষ্টা করি সংসারটা টেকানোর। সংসার যদি কোনো কারণে মামলাতে টিকেও যায়, অর্থাৎ টেকানো হলো, দেখা গেলো not more than six month, ছয় মাস পরে দেখা যাচ্ছে যে আবার চলে আসছে, হ্যাঁ যে ভাই এই ঘটনা ঘটছে, আবারও সে ডিভোর্স দিতে চাচ্ছে, মারধর করছে।
হ্যাঁ, দুই দিন পর দেখা যায় আবারও ওকে ফোন দিয়ে বলে যে সমস্যা আবারও সেম।
তো আলটিমেটলি দেখা যায় যে দুই পক্ষের মধ্যে যদি কোনো একবার মানে ডিভোর্সের মতো পর্যায়ে যাওয়ার কোনো সম্ভাবনা সৃষ্টি হয়, তো আসলে সেখানে সংসারটা টেকানোটা অনেক কঠিন হয়ে যায়। তোর সাথে ডিভোর্স নিয়ে ও মোস্ট অফ the time এই বিষয়গুলো নিয়ে আমার সাথে ঝামেলা করে, অর্থাৎ মানে ডিভোর্স নিয়ে এসে আমার সাথে সবসময় ঝামেলা করে যে তুমি ডিভোর্স করাবো না, এই করাবো না, এই করাবো।
সেটাই তো, তো ডিভোর্সের সমস্যা হবে না?
আচ্ছা ঠিক আছে, আমি
একটা বাচ্চা তার মা বাবা যদি দুইজন দুই জায়গায় থাকে তাহলে কতটা তাদের জন্য কষ্ট। তুমি দেখো, তোমার তোমার যদি হয় তাহলে তুমি কি করবা?
এটা এটা আমার মনে হয় না, এ
তোমার মেয়েকে তুমি কাছে পাচ্ছ না, তা আর সেও ছোটবেলায় তার বাপকে পাচ্ছে না বা মাকে পাচ্ছে না, তাহলে তার জীবনটা কেমন?
না এটা এটা ওর একটু বোঝার ভুল আছে। সেটা হচ্ছে যে পুরো বাংলাদেশে nearly sixty thousand lawyer, so divorce দিতে তো লয়ার প্রয়োজনও হয় না আপাত দৃষ্টিতে যদি বলি। অনেকেই মামলা মোকদ্দমা বা এই ঝামেলাগুলো থেকে ভয়ভীতির জন্য কিন্তু আইনজীবীর কাছে আসে।
তো যে ব্যক্তি ডিভোর্স দেবে, আমি না দিলেও অন্য আরেক জায়গায় গিয়ে ঠিকই দেবে, বাট আমি তো আমার জায়গা থেকে সবসময় বোঝানোর চেষ্টা করি যাতে করে সংসারটা টেকানো যায়। আমার কাছে এই রিলেটেড মামলাগুলোই বেশি, যারা সংসার করার জন্য আসছে। অনেক বোনদের মামলা আছে আমার কাছে যারা চায় সংসারটা করতে, অথচ হাজবেন্ডটা তো ডিভোর্স দিয়ে দিয়েছে, অথবা ডিভোর্সের মানে দেওয়ার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আবার অনেকেই আছেন প্রবাস থেকে স্ত্রীর সাথে কোনো যোগাযোগ নাই, সংসার করতে চাচ্ছে না। এই ধরনের ম্যাটারগুলো বা এই রিলেটেড কেসগুলো কিন্তু আমি বেশি করে থাকি, ডিল করে থাকি।
বুঝতে পারছি।
অভিভাবকত্ব অর্থাৎ বাচ্চা নিয়েও কিন্তু আমাদের এই সমাজে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মতো ডিভোর্স হয়ে গিয়েছে, হাজব্যান্ড চাচ্ছে বাচ্চাকে তার কাছে রাখতে, স্ত্রী চাচ্ছে বাচ্চাকে তার কাছে রাখতে।
হুম,
ডিভোর্সটা আসলে কোনোভাবেই কাম্য না। যারা এখানে ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো, specially as a lawyer, as a human being, যে আর যাই হোক যদি বাচ্চা থাকে আপনারা মানে ডিভোর্সের মতো সিদ্ধান্ত থেকে সরে আসবেন। একটা ডিভোর্স যখন হাজব্যান্ড ওয়াইফের মতো হয়ে যায় তখন ওই যে বাচ্চাটা থাকলো, এই বাচ্চাটা অনেকটা এতিমের মতো বড় হয়। মা হয়তো অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, বাবা অন্যত্র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়।
তা তো অবশ্যই।
এই যে এই সন্তানটাকে তখন লালন পালন করার মতো আসলে উপযুক্ত কেউ থাকে না। কারণ বাবা অন্য সংসারে গিয়ে বা মা অন্যের সংসারে গিয়ে সেই বাচ্চাটাকে নিজের মানে আগে যেরকম ছিল ওইভাবে দেখশন করাটা খুবই কঠিন।
দেখা সম্ভব না।
সৎ মা দেখতে পারবে না, সৎ বাবা দেখতে পারবে না।
নিজের মা বাবার মতো তো আর কেউ হইতে পারবে না।
তো এক্স্যাক্টলি, তো সেই জায়গা থেকে আসলে আমি সবসময় মানে এই বিষয়গুলোকে সাজেশন দিয়ে থাকি যে আপনারা কখনো এই ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবেন না যদি বাচ্চা থাকে। আর একটা বিষয়, মিমের একটু ভ্রান্ত ধারণা আমাকে নিয়ে যে আমি মনে হয় যে আসলেই ডিভোর্স করাই দেয়, বিষয়টা ওরকম না। আমি সর্বোচ্চ চেষ্টা করি একটা সংসার টেকানোর জন্য, পরিস্থিতির উপরে এটা নির্ভর করে।
সেটাই আসলে, ঝামেলা থেকে মুক্তি পাওয়াই ভালো।
কিন্তু দিন শেষে দুইটা ওই দুইটা মানুষের যদি মনের অমিল থেকে যায়, অথবা দেখা যাচ্ছে যে ওই সংসারটা যদি কন্টিনিউ হয়, খুনের আশঙ্কা রয়েছে, হয় স্ত্রী হাজবেন্ডকে খুন করবে অথবা হাজবেন্ড স্ত্রীকে খুন করবে, তো এরকম পরিস্থিতি যদি সৃষ্টি হয় তার চেয়ে ডিভোর্স ভালো নয় কি?
হুম, এরকম তো অনেক হয়।
আপনারাই বলেন।
অবশ্যই।
তো আমরা সেটা পরিস্থিতি বিবেচনায় আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ডিভোর্স নিয়ে আশা করি আমার সাথে তোমার আর কোনো ঝামেলা হবে না, রাইট?
অশান্তিতে থাকার চেয়ে একা শান্তিতে থাকা অনেক ভালো।
হ্যাঁ, শান্তিতে থাকাটা অনেক ভালো। আর আমার বাসায় আসার পেছনে যে কারণ, আমি একটা মানে সেবামূলক প্রফেশনে রয়েছি, এই জন্য আশা করি তুমি আমাকে আর ভুল বলবে না। আর সেমাই তৈরি করছো, একটু পরে সেমাই খাবো।
তোমার জন্য আমি তোমার তোমার জন্য আমি সেমাই বানাবো, তুমি আসবে আমি গরম গরম সেমাই বানাবো।
তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, টাটা।